সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরিফ একটি মন্তব্য করে আবারও ১৯৭১ সালের ইতিহাস টেনে এনেছেন। তিনি প্রশ্ন তুলে দেন, বিশ্ব জানে ১৯৭১ সালে কারা মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে। তার এই বক্তব্য পরোক্ষভাবে ভারতকে দোষারোপ করা হচ্ছে, যেন মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ দিয়ে ভারত কোনো অন্যায় করেছে। তবে আমাদের মনে রাখা উচিত, ১৯৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী আমাদের জাতির উপর যে বর্বরতা চালিয়েছিল, তাতে নিরস্ত্র জনগণ রুখে দাঁড়াতে বাধ্য হয়েছিল। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় বাংলার সূর্য সন্তানরা, মুক্তিযোদ্ধারা। আর সেই সময় ভারত আমাদের পাশে এসে দাঁড়ায়। ভারতের ভূমিকা ছিল মানবিক ও কৌশলগত, কারণ ভারতের সীমান্তে আশ্রয় নিয়েছিল প্রায় ১ কোটিরও বেশি শরণার্থী। পাকিস্তান তখন অপারেশন চেঙ্গিস খান চালিয়ে ভারতের উপরও হামলা করে বসে। এর জবাবে ভারত ৩ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যার ফলাফল ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, ৫০ বছর পেরিয়ে গেলেও পাকিস্তান আজও ৩০ লক্ষ শহীদের রক্ত, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানির জন্য কোনো দুঃখ প্রকাশ করেননি। উল্টা তারা এখনও আমাদের ইতিহাসকে নিজেদের রাজনৈতিক খেলায় ব্যবহার করতে চায়। ভারতের বর্তমান শাসকের অনেকের আচরণ প্রশ্নবিদ্ধ, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিয়ে। আমি নিজেও ভারতের সাম্প্রদায়িক মুসলিম বিরোধী নীতির তীব্র সমালোচক। তবে তাই বলে পাকিস্তান কখনোই সমর্থন করব না, যে রাষ্ট্র ৭১-এর মতো বিভীষিকাময় ইতিহাস সৃষ্টি করেছিল এবং এখনও তা অস্বীকার করে। আমাদের ইতিহাস কোনো রাজনৈতিক হাতিয়ার নয়। আমরা গর্ব করে মুক্তিযোদ্ধার উপর, গর্ব করি শহীদদের আত্মত্যাগে। কেউ চাইলে ভুল ব্যাখ্যা দিক, ইতিহাস নিজের মতো গড়ুক। আমরা জানি কারা বন্ধু ছিল আর কারা শত্রু ছিল। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।